এভরিওয়ান, কেমন আছো দর্শক বন্ধু?
হয়, তোমার সালাম আমি উত্তর দিই তো ওয়ালাইকুম আসসালাম, কিন্তু সালামের উত্তর দিয়ে তো কোনো লাভ হইব না, কারণ যা দেখতাছি তা দেখে তো সালামের উত্তর নেওয়া জায়েজ হইব না।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
না, আপনারা ধর্মের কথা শুনেন আর চোখ দিয়ে যা দেখার তাই দেখেন, দেখলে পাতে ভালো লাগবে আপনি গো, আর কান দিয়ে হইলে ধর্মের কথা শুনবেন।
কিছু কথা বলি শোনো। জোহরের নামাজ কত রাকাত, কি কি কিভাবে পড়তে হয়? 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত নফল, 2 রাকাত আবার সুন্নত। যদি
আহারে আপা কি সুন্দর ধর্মের কথা কয় রে, কিন্তু জিনিস যে দেখা যাইতাছে এইটা কি দিয়ে ঢাকপা? আল্লাহ আল্লাহ, জিনিস যা দেখাইলা সুন্দরী দেখাইলে।
সঠিক হয়ে থাকে তাহলে কমেন্টে বলবে। আসরের নামাজ কিভাবে পড়তে হয়, কয় রাকাত? 8 রাকাত। কি কি? 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। যদি কোন
চোরে কইতাছে ধর্মের কথা, কারণ তুমি যদি এতই ভালো হইতে তাহলে আর একটু ভালো করে ডক্রম উন্না মুন্না দিয়ে পেছে এটা হেন হইতে, তাহলে ফাঁক দিয়ে ওই যে দুইটা বান দেখা যাইতো না, বুঝো নাই কে?
কারণবশতে কেউ সুন্নতটা না পড়তে পারে, অন্তত পক্ষে ফরজ হলেও পড়তে হবে। আর যদি কোনো কারণ না থাকে তাহলে সুন্নত এবং কি ফরজ দোনোটাই আদায় করতে হবে, তাই না? তো এইভাবেই ভালো মন্দ নিয়ে দুনিয়াটা চলছে।
মুখে কইতাছ ধর্মের কথা, অথচ দেখা যাইতাছে দুধ, তাইলে কি হইল?
তো এই ভিডিওটা তোমাদের যাদের ভালো লাগে, যারা যারা এই ভিডিওটা ভালোবাসো, মানে কথাগুলো যদি বাস্তব
আপনি গো এই আপার কথা শুনলে দুইটা উপকার হইব। এক হইলে আপনারা পাপের থেকে মুক্তি পাইবেন, আর চোখের যে পাপটা হইব ওইটা আপনারা আবার পাপ কামাই করা হারবেন, সুন্দর মতো কামাই করা হারবেন পাপ, যাতে পাপে আপনি গো দোজকে নিবার পারে। আর কথাগুলি শুনলেন, এটি তো আবার জান্নাতে নিব, বুঝেন নাই?
লেগে থাকে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবে। কারণ তোমরা তো ভাবো যে আমি অনেক খারাপ মানুষ, তো খারাপ মানুষের মুখে যদি দুই একটা ভালো কথা শোনা যায় তাহলে শেয়ার করতে তো কোনো ক্ষতি নেই। ক্ষতি আছে কি? তোমরা তো সবাই চাও যে খারাপ মানুষ ভালো হোক, তাই না? আসলেই কিন্তু আমার নিজেরটা নিজে বললে হবে না, আসলেই কিন্তু আমি ভালো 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 ভিডিও বানালে, মানে মাথায় কাপড় দিলে তোমরা লাইক কমেন্ট তেমন একটা শেয়ার করো না।
দূর যুবক ভাইয়েরা, তোমরা আবার এই আপার কিসের জন্য বুকের পালে চাও? তোমরা কথাগুলি শোনা পারো না, তা বাদ দিয়ে বুকের দিকে কিসের জন্য চোখ যায় তোমাগো?
ঠিক আছে, এই তোমরাই ভালো বানাতে পারো, তোমরাই খারাপ বানাতে পারো মানুষকে। তা যাই হোক, আমার ভিডিওতে যে কথাগুলো বললাম, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে, আর যদি ভালো কথা বলে থাকি তাহলে প্রচুর পরিমাণ শেয়ার চাই তোমাদের কাছ থেকে। আমার একটাই চাওয়া, আমার ভিডিও দেখে আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে আর কমেন্ট করবে।
আহা গো আপা গো, তুমি কি ধর্মের কথাগুলি শোনাইলে! তোমার কথাগুলি শুইনে চোখটা জুড়াই গেল। চোখ জেনে গেছে ওনে তো জুড়াই না জায়গায় গেছে, এজন্য চোখ জুড়াই গেছে। আর কানে শুইনে প্রাণটা জুড়াই গেছে, মানে মনও ভরছে প্রাণও ভরছে, আর কিছু দরকার নাই।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।